ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা যেন রীতিমতো ঝড় তুলছে ঢাকা ইন্ডাস্ট্রিতে। মুক্তির সতেরো দিন পেরিয়ে গেলেও এখনও তাণ্ডব কমছে না এই বরবাদ সিনেমা। এরই মধ্যে শোনা গেল বিশ্বব্যাপী জনপ্রিয়তা অনলাইন ভিত্তিক ডাটাবেস আইএমডিবির তালিকায় উঠে এসেছে এই বরবাদ সিনেমা। ডাটাবেসটির সেরা একশো জনপ্রিয় সিনেমার তালিকায় চুয়াল্লিশতম স্থানে রয়েছে শাকিব খান অভিনীত এই সিনেমাটি। প্রথম স্থানে রয়েছে হলিউডের মুভিগুলা, এর পাশাপাশি রয়েছে বলিউডের মুভি সেকেন্দার আর আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। এবং সেখানে দেখা যাচ্ছে যে বরবাদ সিনেমা আইএমডিবির সিনেমাটি সাত পয়েন্ট চার রেটিংও পেয়েছে। এদিকে হলিউড বলিউডের সঙ্গে আইএমডিবির চার্টে বাংলাদেশি সিনেমার শীর্ষ স্থানে পাওয়াকে গর্ব হিসাবে দেখছেন বাংলাদেশের সিনেমা সংশ্লিষ্টরা। আপনারা জানেন মেগাস্টার শাকিব খানের সিনেমা বাংলাদেশে যেরকম করে তুমুল আলোচনায় এসেছে, এবার পাশাপাশি চলে যাচ্ছে বাইরের দেশে, মানে বিদেশে। আঠারো এবং উনিশ তারিখে আমেরিকা এবং কানাডায় সিনেমাটা রিলিজ হচ্ছে, আর এটা ডিস্ট্রিবিউশন করতেছেন মেগাস্টার শাকিব খানের প্রোডাকশন হাউস এসকে ফিল্মস। এর পাশাপাশি শোনা যাচ্ছে আগামী ছাব্বিশে এপ্রিল বরবাদ মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, চলবে সেখানকার বড় বড় প্রেক্ষাগৃহতে। ইতিমধ্যে একটি হলের প্রেক্ষাগৃহে দুটি শোর অ্যাডভান্স বুকিং শুরু হয়েছে, যার একটি অলরেডি হাউসফুল এক ঘন্টা পেরানোর আগেই। বরবাদ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ডিস্ট্রিবিউশন করতেছেন পথ প্রোডাকশন এবং এগল এন্টারটেনমেন্ট।